অবৈধ লোটো খেলা এবং অনলাইন বেটিংয়ের অভিযোগে জেলা পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার হলেন Gangarampur হোটেল মালিক পিন্টু ঘোষ, এক কম্পিউটার অপারেটর এবং আরও ৯ জনকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার সকলকেই Gangarampur মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার Gangarampur মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য এবং জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের উপস্থিতিতে হোটেল মালিক পিন্টু ঘোষকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর হোটেলের নিকটবর্তী এক দোকান থেকে লোটো খেলতে থাকা ৯ জনকে হাতে নাতে ধরা হয়। পুলিশের দাবি করেছে, লোটো খেলানোর সঙ্গে সরাসরি জড়িত ছিলেন হোটেল মালিক পিন্টু ঘোষ। Gangarampur থানার পক্ষ থেকে বুধবার পিন্টু ঘোষ ও গ্রেপ্তার হওয়া কম্পিউটার অপারেটর ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। অন্যদিকে লোটো খেলতে গিয়ে আটক হওয়া ৯ জনকেও আদালতে পেশ করা হয়েছে। এই বিষয়ে Gangarampur মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
আমরা basically gambling act and cheating যেসব সেকশন হয় এইসব সেকশনে কেস করি এবং দুজনকে স্পেসিফিক্যালি যে হোটেলের মালিক পিন্টু ঘোষ এবং ওর যে অপারেটর মেন ছিল, এদের পুলিশ রিমান্ড 7 দিনের চেয়ে কোর্টে পাঠিয়েছি। হ্যাঁ, ওটা ইনভেস্টিগেশনে উঠে আসবে, সবে তো শুরু হলো, ইনভেস্টিগেশনে দেখি কি উঠে আসে, সেই মতো অ্যাকশন নেওয়া হবে।
Gangarampur থেকে বিশেষ প্রতিবেদন, news today.